খারাপ রাস্তা কে বলল? আমি সারা আমি সম্প্রতিকালে উত্তরবঙ্গের পাঁচটা জেলা, পশ্চিম বাংলার পশ্চিম দিকে ঝাড়গ্রাম ঘুরে এসেছি, তার দু মাস আগে বাঁকুড়া ঘুরে এসেছি। আমি তো জেলায় জেলায় ঘুরি। কে বললো যে সারা রাজ্য জুড়ে খারাপ রাস্তা? আপনাদের
বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী
কি বিরোধী বলছে আমার জানার দরকার নেই।
মুখ্যমন্ত্রী।
আপনি আমিও তো সারা রাজ্য ঘুরে বেড়াই। আমি কলকাতায় শুধু একটা জায়গায় বসে থাকি না, বা শুধু খড়দায় গিয়ে বসে থাকি না। আমাকে সারা রাজ্যে প্রোগ্রাম করতে হয়। উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জেলায় কনস্টিটিউয়েন্সিতে প্রোগ্রাম করতে হয় আমাকে। আমি ঠিক সহমত হতে পারলাম না, কিছু কিছু রাস্তা খারাপ। আমাদের খড়দার একটা রাস্তা আছে জয়েন্ট, একদিকে পানিহাটি, একদিকে খড়দা, মধ্যের রাস্তা আমি পিডাব্লিউডিকে দিয়ে সারিয়ে দিচ্ছি রাস্তাটা। এরকম কিছু কিছু রাস্তা আছে, কিন্তু অ্যাজ এ হোল রাস্তার অবস্থা খারাপ এটা আমি মানতে নারাজ। বরং রাস্তার অবস্থা আগের থেকে আগের তুলনায় অনেক ভালো।